নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel-এ আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো বড়ি পোনা। সেই জন্য দেখুন এখানে বেশ সুন্দর ফ্রেশ একদম জ্যান্ত পোনা মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব ভালোভাবে। মাছগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের, এক সাইজের আমি 4 পিস মাছ নিয়েছি এখানে। লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এই লবণ হলুদটাকে মাছের গায়ে ভালোভাবে আমি মাখিয়ে দেবো। আর এইদিকে দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়েছি। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটা আমার মায়ের থেকে শেখা। দেখুন বন্ধুরা, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। আর আমি মাছেতে নুন হলুদও মাখিয়ে নিয়েছি। এবার একে একে আমি মাছগুলো তেলের ওপর দিয়ে ভালোভাবে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে বন্ধুরা আমি দেখাই আপনাদেরকে। এখানে সামান্য পরিমাণে আদা নিয়েছি, একটু টমেটো নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এটা আমি পেস্ট করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। দেখুন মাছগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। যেহেতু এটা পোনা মাছ, আমি একটু কড়া করেই ভেজেছি। এবার মাছগুলোকে আমি তুলে নেবো তেল থেকে। খুব সুন্দরভাবে ভাজা না হলে বন্ধুরা খেতে ভালো লাগে না। বড়িটা কাঁচা কাঁচা থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। ওই জন্য একটু বেশি তেলে লাল লাল করে বড়িগুলো উল্টে পাল্টে ভেজে নেবেন। ওই তেলের মধ্যে আমি আরও একটু তেল দেব, দিয়ে এই 6-7 পিস মতন ফুলকপি রেখেছি, ভেজে নেব। এটাতে কিন্তু আমি ভাজবার সময় নুন দেবো না, তাহলে এটা মজে না গলে যাবে তাড়াতাড়ি। ওই মাছ ভাজার তেলের মধ্যে ভাজলে এমনিতেই হলুদের কালার হয়ে যাবে। কপিটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কপিটাকে তুলে নেবো তেল থেকে। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দেবো সাদা জিরে সামান্য পরিমাণে, আর দেব ছোট নতুন আলু কেটে রেখেছি ওইটা। আপনাদের কাছে যেই আলু থাকবে সেই আলু দিয়েই করবেন, আমার নতুন আলু ছিল তাই দিয়েছি। এবার আলুটা ওই তেলেই হালকা ভেজে নেব। দেখুন আলুটা খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো আমি সেই পেস্ট করে রাখা মশলাটা, টমেটো, আদা, কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ।
সামান্য পরিমাণে আন্দাজ মতন লবণ। এটা বেশি ঝোল ঝোলও হবে না, আবার একদম শুকনো শুকনো হবে না। এবার ভালোভাবে এটাকে কষিয়ে নেব। দেখুন, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। আর আলুটা কিন্তু এখনও সিদ্ধ হয়নি, নতুন আলু সিদ্ধ হতে একটু সময় লাগে, সেই জন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে আমি আর একটু কিছুক্ষণ কষিয়ে নেবো, তাহলে না আলুটাও আমার অনেকটা সফট হয়ে যাবে। দেখুন, খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে, আলুটাও অনেকটাই সফট হয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা ফুলকপিগুলো দেবো। এর আগে দিলে না কপিগুলো গলে যেত। আমি যে ঝোলটা করব কপিগুলো কিন্তু গোটা গোটাই থাকবে। ভালোভাবে কপি আলু একসাথে কষিয়ে নেব, নিয়ে পরিমাণ মতন ঝোলের জন্য জল দিয়ে দেবো। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই সময় পরিমাণ মতন জল দিয়ে দেবো ঝোলের জন্য। বড়িটা আছে, একটু ঝোল বেশি লাগবে, কেন বড়িতে একটু ঝোল টানবে। আর আমি একদম খুব পাতলা ঝোলও করব না, আবার একদম শুকনো শুকনোও করবো না, একটু ঝোল রাখবো। ঢাকা চাপা থেকে 2 থেকে 3 মিনিট আমি এটাকে হতে দেবো। দেখুন, ঝোল আমার কিন্তু খুব সুন্দরভাবে ফুটছে টকবক করে। এই সময় একত্রে আমি মাছ আর বড়িটা দিয়ে দেবো। একে একে মাছগুলো ঝোলের উপর সাজিয়ে দেবো। চলুন দেখি কেমন হলো। দেখুন বন্ধুরা, ঝোল কিন্তু ফুটছে খুব ভালোভাবে, ভীষণ সুন্দরভাবে ঝোলটা ফুটছে। আমি কিন্তু আর কোনো মশলা টশলা কিছু দিইনি। এই সময় দিয়ে দেবো আমি শুকনো খোলায় ভেজে রাখা জিরের গুঁড়ো। এই রান্নাটা আমাদের ঢাকা জেলার মানুষের খুব প্রিয় পছন্দের একটা রান্না। পরিমাণ মতন আপনারা ঝোলে যতটা জিরে বাটা দেন ঠিক সেই পরিমাণ মতন ভাজা জিরের গুঁড়ো কিন্তু আর একটু কম দেবেন। এটা শুধু ফ্লেভার হবে আর ঝোলটাকে পাতলা রাখতে সাহায্য করবে। আর দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা। ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধনে পাতাটা ঝোলের ওপরে দিয়ে দেবো। কি বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে কেমন হবে?
দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আমাদের বড়ি পোনার ঝোল। গরম গরম ভাতের সাথে এইভাবে পরিবেশন করুন বড়ি পোনার ঝোল। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বানিয়ে খাবেন এইভাবে বড়ি পোনার ঝোল। ফিরে আসছি পরের ভিডিওতে।